গপ্পটপ্প শুধুমাত্র kolkatar_anulipi-তে।
গপ্পটপ্পতে আজকের গপ্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কাকাবাবু সমগ্র থেকে নেওয়া সাধু বাবার হাত। আজকে গপ্প পাঠে আমি এবং গপ্পে অন্যান্য চরিত্রে রুদ্র, সুমিত, কৃষ্ণ, এছাড়াও রক্তিম।
সন্তু বাড়ি থেকে বেরিয়ে কলেজে যাবার জন্য বাসে উঠতে যাবে, এমন সময় একটি বেশ জোর জবস্ত চেহারার সাধু তার মুখোমুখি দাঁড়ালো। সাধুটির মাথায় জটা, মুখে দাড়ি গোঁফের জঙ্গল, চোখ দুটি জ্বলজ্বল করছে, বেশ লম্বা চেহারা, পরনে একখানা গেরুয়া আল খাল্লা। মেঘের ডাকের মতো গম্ভীর গলায় ভাঙা ভাঙা বাংলায় সে বলল,
এ লড়কা, কোথায় যাচ্ছিস? কলেজে? আজ তোর কলেজে যাওয়া হবে না, গেলে তোর খুব বিপদ আছে। যা যা, ঘরে ফিরে যা।
সন্তু শুনে হাসল। একজন সাধুর কথা শুনে সে কলেজে যাওয়া বন্ধ করবে এমন ছেলে সে নয়। আর কলেজে গেলে যদি তার বিপদের সম্ভাবনা থাকে তাহলে তো সে আরও বেশি করে যাবে। বিপদের গন্ধ পেলে যে তার মন চনমন করে ওঠে। সে বলল,
আচ্ছা সাধু বাবা, নমস্কার। তোমার কথা যদি মিলে যায় তাহলে তোমাকে পরে একদিন মিষ্টি খাওয়াবো। এখন চলি।
হন হন করে পা চালিয়ে সে এগিয়ে গেল মোড়ের দিকে। দূরে বাস আসছে। সন্তু হঠাৎ পকেটে হাত দিল। এই রে, সে তো পয়সা আনেনি। জামা বদলেছে একটু আগেই, আগের জামার পকেটে পয়সাগুলো রয়ে গেছে। বাসে উঠলে সে ভাড়া দিতে পারত না। আবার তাকে ফিরে আসতে হলো। বাড়ির সামনে সেই সাধু বাবা দাঁড়িয়ে অন্য একটি লোকের হাত দেখছে। সন্তুর দিকে আর চোখে তাকিয়ে মুচকি হাসল। ভাবখানা যেন এই,
কি বলেছিলাম না কলেজে যেতে পারবি না?
সন্তু মনে মনে ঠোঁট উল্টে বলল,
বাস ভাড়া নিতে ভুলে গেছি। এটা আবার একটা বিপদ হলো নাকি? কি আর হতো, বড় জোর হলে মাঝপথে বাস থেকে নামিয়ে দিত। এক্ষুনি আমি আবার পয়সা নিয়ে কলেজ যাব।
বাড়িতে ঢুকে সন্তু আগের জামাটা খুঁজতে গিয়ে দেখল সেটা ভুল করে সে বাথরুমে ছেড়ে এসেছে, আর এখন মা বাথরুমে ঢুকে বসে আছেন। তাহলে একটু দেরি করতে হবে, কলেজের ফার্স্ট পিরিয়ডটা বোধহয় আর করা হবে না। এই সময় ঝনঝন করে বেজে উঠল টেলিফোন। সন্তু টেলিফোনের রিসিভার তুলে হ্যালো বলতেই ওদিক থেকে ভেসে এলো তার বন্ধু জোজোর গলা। জোজো বলল,
কিরে, তুই কলেজে যাওয়ার জন্য বেরিয়ে পড়িসনি তো? যাক, ভালো করেছিস, আজ কলেজ ছুটি হয়ে গেছে।
সন্তু চমকে উঠে বলল,
হ্যাঁ, কলেজ ছুটি? কেন?
জোজো বলল,
আমাদের ভাইস প্রিন্সিপাল মারা গেছেন হঠাৎ। আমি গিয়ে দেখি নোটিশ ঝুলছে। তুই বাড়িতে থাক, আমি দুপুরে যাচ্ছি।
টেলিফোনটা রেখে দিয়ে সন্তু একটু ভুরু কুঁচকে বসে রইল। ব্যাপারটা কি হলো? রাস্তায় একজন সাধু বাবা তাকে দেখে একটা কথা বললেন, অমনি সেটা মিলে গেল। পুরোটা মেলেনি, অর্ধেকটা। সত্যিই তো কলেজে যাওয়া হলো না। দরজা খুলে উকি মেরে দেখল সাধু বাবা তখনও সেখানে দাঁড়িয়ে একজন লোকের হাত দেখছেন। কৌতূহলী হয়ে সন্তু সেখানে গিয়ে দাঁড়ালো। ধুতি পাঞ্জাবি পরা মাঝবয়সী এক ভদ্রলোকের হাত ধরে সাধু বাবা বলছেন,
तुम जब छोटे थे एक बार तुम्हारा पा भंग गया था ना, ঠিক কি না?
লোকটি মাথা নেড়ে বলল,
হ্যাঁ সাধু বাবা, পা ভেঙেছিল, 2 মাস বিছানায় শুয়েছিলাম।
সাধু বাবা মাথা নেড়ে আবার বললেন,
এখন তোমার পেট মে দর্দ আছে, পেট ব্যথা করে মাঝে মাঝে, ঠিক কি না? শনি বকরি আছে, শনি কাটাতে হবে।
লোকটি বলল,
হ্যাঁ, মাঝে মাঝে পেটের ব্যথায় খুব কষ্ট পাই।
तुम नौकरी नहीं करते हैं, ব্যবসা करते हैं।
হ্যাঁ হ্যাঁ
हाथ में लिखा है ব্যবসা।
হ্যাঁ সাধু বাবা, আমি এই ছোটোখাটো একটা ব্যবসা করি, তবে ইদানিং আমার ব্যবসার।
तुम्हारा एक बंधु जिगरी दोस्त तुमको धोखा दिया है, তোমার ব্যবসা ক্ষতি কর দিয়া।
লোকটি এবারে কাঁদো কাঁদো ভাব করে বলল,
হ্যাঁ সাধু বাবা, আমার এক বন্ধু বিশ্বাসঘাতকতা করে আমার ব্যবসার অনেক বড় সর্বনাশ করে দিয়েছে।
সাধু বাবা গম্ভীরভাবেই বললেন,
শনি বকরি আছে, আংটি ধারণ করতে হবে।
সন্তু রীতিমতো অবাক। সাধু বাবা প্রত্যেকটি কথা মিলিয়ে দিচ্ছেন কি করে?
হাত দেখে এরকম বলা যায়? কাকাবাবু তো একদিন তাকে বলেছিল যে এই হাত দেখার ব্যাপারটা একেবারে গাঁজাখুরি, আংটি বা মাদুলি ধারণ করাটাও কুসংস্কার। সন্তু মুখ তুলে দেখল কাকাবাবু ও বাড়ি থেকে বেরোলেন। সে ডেকে উঠল,
কাকাবাবু এদিকে এসো, একবার দেখো।
সাধু বাবাকে দেখে কাকাবাবু হাসি মুখে কাছে এসে বললেন,
কি আংটি বিক্রি করার চেষ্টা হচ্ছে বুঝি?
সন্তু তাড়াতাড়ি বলল।
কাকাবাবু, এই সাধু বাবা হাত দেখে যা বলছেন সব মিলে যাচ্ছে।
সন্তুর কথায় মন না দিয়ে কাকাবাবু ধুতি পরা ভদ্রলোকটিকে বললেন,
ও মশাই, সাধু বাবাজি আপনার হাতটাকে দেখে কিছু বলেছে? ছোটবেলায় আপনার একবার হাত কিংবা পা ভেঙেছিল, আপনার পেটে কিংবা বুকে ব্যথা, আপনার অফিসের চাকরি কিংবা ব্যবসার অবস্থা এখন ভালো নয়, একজন বন্ধু আপনার ক্ষতি করেছে।
এবারে সন্তু আর সেই ভদ্রলোক দুজনেই স্তম্ভিত। কাকাবাবু এসব কথা জানলেন কি করে? কাকাবাবু বললেন,
মশাই, ছোটবেলায় কার না একবার পা ভেঙেছে? আমাদের সবারই এরকম হয়। অনেকজন বাঙালিরই পেটের রোগ থাকে, মুখ দেখেই বোঝা যায়। চাকরি কিংবা ব্যবসার ব্যাপারেও সকলেরই কিছু না কিছু অভিযোগ থাকে। বন্ধুর সঙ্গে ঝগড়া করে যাওয়া এমন কিছু নতুন কথা নয়, বিশেষ করে আপনাদের বয়সে বেশি হয়।
সাধু বাবা কটমট করে কাকাবাবুর দিকে তাকিয়ে বললেন,
তুম ক্যা বলতা হে, তুম ভাগো ইহা সে।
কাকাবাবু একটু ভয় পাবার ভান করে বললেন,
ওরে বাবা, ভস্ম করে দেবে নাকি? হ্যাঁ,
সাধু বাবা বললেন,
তুম আপনা রাস্তা পে যাও। তুম জানো আমি কে আছি? আমি মানুষের অতীত, ভবিষ্যৎ, বর্তমান সবকিছুই দেখতে পারি।
কাকাবাবু ধুতি পরা ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন,
এইসব আংটি পাথর টাথর এর সঙ্গে গ্রহ নক্ষত্রের কোনো যোগ নেই, বুঝলেন? এটা আমার কথা নয়, ৭৫ জন নোবেল পুরস্কার প্রাপ্ত বৈজ্ঞানিক এই কথা বলেছেন। পেটের রোগ কিংবা ব্যবসার রোগ আংটিতে সারে না।
সাধু বাবা এবারে কাকাবাবুর কাঁধে এক চাপড় মেরে বললেন,
বিয়াকুফ, তুই আমার কথা অবিশ্বাস করছিস? তুই দেখবি আমার ক্ষমতা, দেখ তবে।
সাধু বাবা এবারে নিজের মাথার জটা থেকে কয়েকটা চুল ছিঁড়লেন পট করে। তারপর ধুতি পরা ভদ্রলোকটিকে ধমকে বললেন,
ফু দে, দে ফু।
ভদ্রলোকটি ভয় পেয়ে ফু দিলেন সেই চুলে কয়েকবার। সাধু বাবা তারপর হাতটা একবার ঘুরিয়ে কাকাবাবুর মুখের সামনে এনে মুঠো খুললেন। দেখা গেল সেই মুঠোতে চুল নেই, রয়েছে খানিকটা ছাই। সাধু বাবা হুঙ্কার দিলেন।
দেখ দেখ, মাথার চুল ছাই হয়ে গেল।
কাকাবাবু বললেন।
এ তো সাধারণ ম্যাজিক, আমিও দু একটা ম্যাজিক জানি, ও সব থাক। সাধু বাবাজি, তুমি যে লোকজনের হাত দেখে বেড়াও, তোমাকে দুটো প্রশ্ন করি। তুমি জাপানের হিরোশিমা নাগাসাকির নাম শুনেছ? ওই দুটো শহরে অ্যাটম বোমা পড়েছিল। অ্যাটম বোমা ফাটার কয়েক মিনিটের মধ্যেই কয়েক লক্ষ লোক মারা যায়। এখন বলো তো, ওই সব লোকের হাতে কি লেখা ছিল তারা একসঙ্গে মারা যাবে?
সাধু বাবা বললেন।
ক্যা হে অ্যাটম বম, বম ভোলেনাথ।
কাকাবাবু বললেন।
ও, তুমি অ্যাটম বোম কি সেটা জানো না, তাই না? ঠিক আছে। ট্রেন কাকে বলে জানো তো? গত সপ্তাহে ট্রেন দুর্ঘটনায় যে 250 লোক মারা গেল, তাদের হাতে কি লেখা ছিল তারা একই দিনে একসঙ্গে মরবে?
সাধু বাবা ধমক দিয়ে বললেন।
ও সব বাত ছাড়ো, তোমারা হাত দেখে আমি সব কুছ বলে দিতে পারি।
কাকাবাবু বললেন।
আমার হাত দেখার দরকার নেই, তোমার হাতটা বরং দেখি তো।
কাকাবাবু খপ করে সাধু বাবার হাতটা চেপে ধরে প্রফুল্লভাবে বলে উঠলেন।
বাবা, হাতে সব লেখা আছে দেখছি। বাড়ি কোথায় ছিল? বিহারে, তাই না?
সাধু বাবা আপত্তি করতে পারলেন না, মুখটা একটু হা হয়ে গেল। কাকাবাবু আবার বললেন।
জব লড়কি থা, একবার হাত ভেঙেছিল না?
সাধু বাবা মাথা দুদিকে জোরে জোরে নেড়ে বললেন।
নেহি নেহি মিলা।
ও না, হাত না, পা ভেঙেছিল, ঠিক না? হ্যাঁ।
সাধু বাবা এবারে হাতটা ছাড়িয়ে নেবার চেষ্টা করলেন। কাকাবাবু বললেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরও বলছি, তুমি যে সাধু হবে তা তোমার হাতেই লেখা আছে দেখছি। কেন সাধু হলে? আচ্ছা সাধু বাবা, তোমাদের গ্রামে একটা খুন হয়েছিল না? হ্যাঁ, সত্যি কথা বলো।
সাধু বাবা একেবারেই এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিয়ে উল্টো দিকে ফিরে এক দৌড় লাগালেন, মিলিয়ে গেলেন চোখের নিমেষেই। কাকাবাবু হাসতে লাগলেন হো হো করে। ধুতি পরা ভদ্রলোকটি ভ্যাবাচ্যাকা খেয়ে কাকাবাবুকে জিজ্ঞেস করলেন।
ও মশাই, আপনি যা বললেন তা কি সত্যি নাকি? আপনি কি করে জানলেন? হাত দেখে? হাত দেখে বলে দিলেন ওদের গ্রামে খুন হয়েছে?
কাকাবাবু হাসতে হাসতে বললেন।
আরে ও সব আন্দাজে আন্দাজে আন্দাজে।
আজকের মতো গপ্পটপ্পের সময় শেষ। আজকে শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কাকাবাবু সমগ্র থেকে নেওয়া সাধু বাবার হাত। আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হব ঠিক রবিবার রাত্রি 8টায়। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel and press the bell icon. দেখা হচ্ছে আগামী রবিবার। শুভরাত্রি।